জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর জুটি এখন অতীত, এবার জমবে দুর্গার গল্প। তবে দুর্গার নায়ক হিসেবে কে আসছে, তো চলুন জানা যাক আজকের ভিডিওতে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী সম্প্রতি দর্শকদের জন্য একটি নতুন চমক উপহার দিয়েছে ধারাবাহিকটি। জগদ্ধাত্রী ধারাবাহিকটি তার চমকপ্রদ গল্প এবং শক্তিশীল চরিত্রের জন্য দর্শকদের মন জয় করেছে। দুর্গা চরিত্রটি ইতিমধ্যে দর্শকদের মধ্যে আলোড়ন তুলেছে। শুধু বর্তমান সময় নয়, প্রথম থেকেই দর্শককে মনোরঞ্জিত করে আসছে ধারাবাহিকটি, যেখানে অঙ্কিতা মল্লিকের অভিনয় নতুন এক মাত্রা এনে দিয়েছে। তবে এবার প্রশ্ন, সিরিয়ালে অঙ্কিতা মল্লিক দুটি চরিত্রে অভিনয় করছে, যা একেবারে নতুন এক দিক দেখাচ্ছে। প্রথমে তিনি জগদ্ধাত্রী চরিত্রে অভিনয় করলেও বর্তমানে তার মেয়ে দুর্গার চরিত্রের মাধ্যমে আবারও একই রকম দেখতে দেখা যাচ্ছে তাকে। অর্থাৎ এই ধারাবাহিকে অঙ্কিতা মল্লিকের ডবল রোল দেখা যাচ্ছে। এটি একটি আকর্ষণীয় মোড় ধারাবাহিকের জন্য, কারণ এমন পরিস্থিতিতে প্রথমবারের মতো দর্শকদের সামনে এমনভাবে এসেছে জগদ্ধাত্রী, যেখানে একটি চরিত্রের মা এবং মেয়ে একই রকম দেখতে। তবে এতদিন জগদ্ধাত্রীর নায়ক হিসেবে আমরা স্বয়ম্ভুকে দেখেছি, তবে এবার দুর্গার নায়ক হিসেবে আমরা কাকে দেখতে পাবো? শোনা যাচ্ছে টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা সায়ন মুখার্জি নাকি হবে দুর্গার নায়ক। তো বন্ধুরা, আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।